নমস্কার বন্ধুগণ, welcome back to the channel. প্রায় দীর্ঘ এক মাস হতে চলল গরম তার ধারাবাহিকতা দীর্ঘভাবে বজায় রেখেই চলেছে। আর সত্যি কথা বলতে কি, এই ধরনের গরম আমরা আগে কোনো দিন দেখিনি, মানে আমাদের জ্ঞানত অবস্থায় কোনোদিন দেখিনি যে গরম ধারাবাহিকভাবে এতদিনভাবে চলছে। সত্যি খুব কষ্টের। যাক, অবশেষে আবহাওয়া দপ্তর খুশির খবর শোনাচ্ছে যে আগামী রবিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সত্যি এটা এই দীর্ঘ সময় গরমে কষ্ট থেকে রেহাই পাওয়ার একটা বেশ আনন্দের খবর। তাহলে আজকে এই আনন্দের খবরের সাথেই আজকের দিনের শুরুটা করা যাক, অর্থাৎ আজকের ব্লগটা শুরু করছি।
গিন্নি দুপুরবেলার রান্নার জোগাড়ে বসেছে। দুপুরের রান্না আজকে যে মেনু আছে তার পূর্ণপাতি গিন্নি এখন উঠতে বসেছে। আর আজকে দুপুরে রান্নার মেনুতে মূলত মাছের ঝোল ভাত থাকবে। আর এই মূলত মাছের ঝোল ভাতটা বিভিন্ন সবজি দিয়ে করা হচ্ছে। মাছটা প্রথমে ভাজা হচ্ছে, এরপর একেবারে দুপুরের খাওয়া দাওয়ায় চলে আসছি। দুপুরে খাওয়া দাওয়ায় থাকছে ভাত, তার সাথে পাতিলেবু আর রুই মাছ দিয়ে, পটল দিয়ে, ঝিঙে দিয়ে ঝোল, আর তার সাথে আমের চাটনি আর একটু স্যালাড।
ডাব কেটে ডাবের জল খেয়ে, ডাব নেই ঠিক দোমালা হয়ে গেছে, এবার সব ডাবের মালাই বা শাঁস খাওয়া চলছে গরমে।
বিকালবেলা বাড়ি থেকে আমরা সবাই বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে অনতি দূরে শ্বশুরবাড়ির পাড়ায় এসেছি। সেখানে গিন্নি, শ্বশুরবাড়িতে গিন্নির এক খুড়তুতো দাদুর কাছ থেকে আজকে কাঁচা মিঠে আম পাড়ছে। আর সেখানে গিন্নির সাথে গিন্নির আরও সমস্ত ভাই বোন তারা উপস্থিত আছে, আর আমার ছেলেও আছে, অর্থাৎ শালা শালি আমার ছেলে সবাই মিলে এই গাছ থেকে কাঁচা মিঠে আম পাড়া হচ্ছে। আর এই কাঁচা মিঠে আম নিয়ে একটু চাটনি করা হবে, বা মূলত আমের আচার বা আমগুড় যেটাকে গ্রাম্য ভাষায় বলা হয় সেটা করা হবে। সেজন্য আমরা এখান থেকে আম পাড়ছি। আর এই জায়গাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে গ্রাম্য পরিবেশে খুব সুন্দর।
আম পাড়ার পর্ব মিটিয়ে এবার আমরা বাড়িতে ফিরেছি এবং বাড়িতে ফেরবার পর আরেক নতুন পর্ব চালু হয়েছে। অর্থাৎ বাড়ির পাশ দিয়ে যখন ফুচকাওয়ালা যাচ্ছে তখন এই ফুচকা খাওয়ার পর্ব চালু হয়েছে এবং আপনারা দেখতে থাকুন, এই যে ফুচকা খাওয়ার পর্ব যখন চালু হয়েছে আস্তে আস্তে মানে ফুচকার কাস্টমার কীভাবে বাড়তে থাকে এবং মূলত এখানে সবাই উপস্থিত হচ্ছেন, সবই আমার বেশিরভাগই শ্বশুরবাড়ির লোকজন। আস্তে আস্তে ফুচকার কাস্টমার বাড়তে থাকছে এবং আমি ছাদ থেকে ভিডিওটা ধারণ করছি এবং আজকের দিনে ছাদ থেকে আমাদের গ্রামের পরিবেশটা কেমন সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তবে এই বিকালের দিকে তপ্ত গরমের মধ্যেও কিন্তু আজকে একটু আশার আলো, অর্থাৎ একটু হাওয়া চলছে, যেটা খুবই ভালো লাগছে। আর আমাদের বাড়ির ছাদ থেকে চারপাশটায় দেখিয়ে দিলাম, মোটামুটি চারপাশে কিন্তু আমাদের সবুজের সমারোহ আছে এখনও, অর্থাৎ গাছপালা এখনও আছে। আর এদিকে আস্তে আস্তে ফুচকা কাউন্টারে ভিড় বাড়ছে। তাহলে ফুচকা কাউন্টারে ভিড় বাড়ুক। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে মূলত এখন কিছুদিন ডেলি লাইফ ব্লগই পাবেন, ট্রাভেল ব্লগ কিছুদিন পরে পাবেন। নমস্কার, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।